তুফানগঞ্জে এক মহিলাকে পুলিশ ভ্যানে তোলার সময় মহিলার স্লীলতাহানির অভিযোগ উঠল তুফানগঞ্জ থানার এএসআই জগদীশ ঘোষের বিরুদ্ধে। সেই ঘটনায় অভিযুক্ত এএসআই জগদীশ ঘোষকে ক্লোজ করল পুলিশ বিভাগ। উল্লেখ্য, তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাটাবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকার চারালজানি এলাকার বাসিন্দা মমতাজ খাতুন গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে রাস্তায় অবস্থান বসে। ওই মহিলার অভিযোগ, পারিবারিক জমি বিবাদ নিয়ে গত ৯ মে একটি সালিসি সভায় স্থানীয় তৃণমূল নেতা জাহাঙ্গীর আলী তাকে বেধড়ক মারধর করে। ঘটনার পর তুফানগঞ্জে থানায় অভিযোগ দায়ের করতে গেলে মহিলার অভিযোগ জমা নেয়নি পুলিশ। অবশেষে তার প্রতি হওয়া অন্যায়ের বিচার চেয়ে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে রাস্তায় শুয়ে প্রতিবাদ জানায়। বিচার তো দূরের কথা, মহিলাকে রাস্তা থেকে জোর করে তুলে নিয়ে যায় পুলিশ। মহিলাকে তুলে নিয়ে যাওয়ার সময় রীতিমতো বল প্রয়োগ করে পুলিশ। যেখানে মহিলা পুলিশ ওই মহিলাকে তুলে নিয়ে যাওয়ার কথা, সেখানে দেখা যায় তুফানগঞ্জ থানার এএসআই জগদীশ ঘোষ বলপূর্বক ওই মহিলাকে পুলিশের ভ্যানে তুলে নিয়ে যায়। শুধু তাই নয়, ওই মহিলার বুকে ধাক্কা দিতে দেখা যায় এএসআই জগদীশ ঘোষকে। একজন পুরুষ পুলিশ কর্মী কি করে এ ধরনের ব্যবহার করতে পারে? এই ঘটনার পর তুফানগঞ্জ থানার ওই এএসআই জগদীশ ঘোষকে ক্লোজ করেছে পুলিশ বিভাগ। কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, জগদীশ ঘোষকে পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে আর তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল তদন্ত হবে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
জাহাঙ্গীর আলম, কোনো আমার বিচার হলো না।
আপনাদের কি আছে?
আমি হসপিটালে ছিলাম, আমার টিকিট আছে, আমার টিকিট আছে এখানে হসপিটালের, আমার কাছে টিকিট আছে।
কি আছে আপনাদের? চলেন না, খাওয়া কোনো ঘের ঘের করে পড়ে থাকবেন। কি চলো তোমরা
3 দিন আমি হসপিটালে ছিলাম, কিন্তু আমার কেউ সুবিচার করেনি, কেউ সুবিচার করেনি। আমার হসপিটালের টিকিট আছে আমার কাছে। আমি 3 দিন আমার কিচ্ছু করে, আমি নাটাবাড়ি থেকে ট্রান্সফার হয়েছি।
হসপিটাল টিকিট দিয়েছো তুমি কমপ্লেন করার সময়? ঘটনা
আমি ওই অবস্থায় 3 দিন থেকে বাড়িতে, আমার কোনো খোঁজ নেয়নি, কেউ খোঁজ নেয়নি। অথচ পঞ্চায়েতের সামনে আমাকে মারধর করা হয়েছে, কোনো খোঁজ করা হয়নি tmc পার্টি। আমি এটা সুবিচার চাই, আমি এটা সুবিচার চাই না। আমি এখানে 2 ঘন্টা থেকে আছি, আমার কিছু হয় নাই তো। আমি এখানে 4 ঘন্টা থাকলেও আমার
এই আপনারা চলেন, উনি থাক, চলো আপনারা চলেন, চলেন চলেন চলেন, আপনার কেউ থাকবেন এখানে।
আমি এটা বিচার চাই, এটা আমি বিচার চাই। না, আমি আর যাবো না, আমি আর যাবো না।
আমি বলতেছি, কপি কই তোমার কাছে? তোমার কাছে কপি কোথায় দেখাও একটা।
ছবি আছে বাড়িতে আছে, চলো তাহলে নিয়ে এসো, নিয়ে আমি বাড়িতে আছি।
ওই কপি কই? কপি দেখাও, কপি দেখাও। তুমি কমপ্লেন করেছো, তোমার কাছে কপি থাকবে?
ছবি আছে, আমি হসপিটালে থাকলে হবে নাকি বাড়ি?
ছবি লাগবে।
আমি আর যাবো না দিদি, আমি আর যাবো না, আমি আর যাবো না, না আমি আর যাবো না।
হ্যাঁ, এগুলো ছবি তোলো, এগুলো ছবি লাগবে।
আমি এখানে বিচার চাই, নাহলে আমি এখানে বিচার করবো।
ফটো
বাবা।
ফটো।